আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টাকা ইনকামের গাড়ি বলেন, ফ্যামিলি ইউজের গাড়ি বলেন, কিংবা স্কুল ডিউটির জন্য সেলফ ড্রাইভের গাড়ি বলেন, সব গাড়ি কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
যেমন আপনাদের জন্য লাল টুকটুকে পরি আছে, তেমনি একদম রেডি কন্ডিশনের বাংলাদেশের জনপ্রিয় জাতীয় গাড়িও আছে। হুম
এক ইঞ্চি পরিমাণে কোনো জায়গায় খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা পাবেন না, কোনো সিঙ্গেল একটা স্ক্র্যাচও গাড়িটার ভিতরে নাই।
তো পুরো গাড়িটা আসলে দেখলে মনে হয় যেন একদম নতুন গাড়ি।
বাইকের টাকায় চমৎকার একটা গাড়ি টয়োটা কোর্সা।
আসলে সত্যি কথা বলতে কি, আপনার বাজেট যেমনই হোক, ফ্যামিলির জন্য হোক, রেন্টাল হোক, ব্যবসার জন্য হোক, নিজের জন্য হোক, গাড়ি যদি লাগে আপনি অবশ্যই বিডি কার পয়েন্টে ভিজিট করবেন। ডিসেন্ট প্রাইসের মধ্যে বেটার কোয়ালিটির গাড়ি পাবেন।
এরপরে রয়েছে আপনার টাকা ইনকাম করার জন্য বা কোম্পানিতে ব্যবহার করার জন্য সেরা একটা মাইক্রোবাস।
সাত লাখ পঁচাশি।
এরপরে অল্প টাকার ভিতরে অটো গিয়ারের দুইটা চমৎকার গাড়ি।
সো এই গাড়িগুলো কিভাবে কোথা থেকে কিনবেন সে বিষয়ে আজকের ভিডিও। চলুন কথাবার্তা না বাড়াই গাড়িগুলো দেখি। জাভেদ ভাই, কোনটা দিয়ে শুরু করবো?
সর্বপ্রথম লাল টুকটুকে চমৎকার ফ্যামিলি ইউজের জন্য গাড়ি দিয়ে শুরু করবো, যেহেতু ভিডিওর প্রথমে বলছি। দুই হাজার পাঁচের মডেলের টয়োটা পাসো, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি, এলপিজি কনভার্সন করা, টুইন কালার, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে জেনুইন অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে শোরুমে আসার পর দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। তারপরে যারা x corolla কেনার চিন্তা ভাবনা করতেছেন, এক্স করোলার বাজেট একটু বেশি হয়ে যাচ্ছে, তাদের জন্য আজকে x corolla অ্যাসিস্ট এডিশনের একটি গাড়ি নিয়ে আসছি। দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, তেরোশো C C, all option auto, auto গিয়ারের একটা গাড়ি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এরপরে থাকছে আরো চমৎকার বেশ কয়েকটা গাড়ি।
এরপরে টয়োটা করোনা premio, এই গাড়িতে বলার কিছু নাই। এই গাড়ি যারা একবার ইউজ করছে আমার মনে হয় না অন্য কোনো মডেলের গাড়ি ব্যবহার করবে, কারণ খুবই লাক্সারিয়াস, খুবই আরামদায়ক একটা গাড়ি। ষোলোশো সিসি চমৎকার এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র সাত লক্ষ পঁচাশি। এটা হচ্ছে আপনার টয়োটা g corolla, g corolla দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, silver colour.
দাম
আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র তেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে Toyota Corsa ninety nine model, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, তেরোশো একত্রিশ সিসি এলপিজি করার দাম মাত্র পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আবার প্রজেকশন নাই। এরপর
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার সুজুকি সুইফট ডিজায়ার, দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, বারোশো সিসি, অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, তেলের গাড়ি, দাম মাত্র ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা।
এরপরে
এটা হচ্ছে বারো মডেলের গাড়ি, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, ফুল সিলিং এবং সামনে দুইটা ডোর অটো, ষাট লিটার এলপিজি কনভার্সন করা হয়েছে, নতুন, একদম নতুনের মতো একটা গাড়ি। এটার দাম হচ্ছে মাত্র আট লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপর
এরপর হচ্ছে নিশান সানি সুপার সেলুন, আপনার রয়্যাল ব্লু কালার, পনেরোশো C C, all option auto, royal blue colour, ভিতরে বেজ ইন্টেরিয়র, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, দাম মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা। এটা হচ্ছে Suzuki Alto K ten, all auto, auto গিয়ারের গাড়ি, ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, খুবই চমৎকার। আস্কিং প্রাইস রয়েছে মাত্র সাত লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। টাটা ন্যানো টুইস দুই হাজার আপনার আঠারো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র চার লক্ষ পঁচাশি হাজার টাকা।
আমরা দ্বিতীয় ব্লকের গাড়িগুলো দেখে নিলাম বিডি কার পয়েন্ট থেকে। আচ্ছা, বিডি কার পয়েন্টের লোকেশন,
আমাদের লোকেশন প্রথমবার বলা হয়েছে, আবারও বলতেছি, বিডি কার পয়েন্ট, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের বেড়িবাঁধের ঠিক পাশে আমাদের শোরুম।
এছাড়া ফোন নাম্বার দেওয়া আছে, যখন তখন যোগাযোগ করবেন, সব ভিডিও যাই লাগুক পেয়ে যাবেন।
জি,
সে পর্যন্ত আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।